কোথায় কোথায় চিরুয়া নিয়ে মাটি খেলা হচ্ছে আর কোথায় এত কান্নাকাটি হচ্ছে। এত কান্নাকাটির মধ্যেও আবার এত মজা কোথায়? সঙ্গে থাকুন, পুরো ব্লগটা দেখুন, পুরো ভিডিওটা দেখুন।
গাইস, আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, মাসির মেয়ের বিয়ে। এই দেখো বেডিং পাত্র চলছে আমাদের, নেওয়া টোটো চলে আসছে। বেটু হাই করো, হাই করো। কি জ্বালা, এদিকে বাতাস আর এদিকে নদীর পাড়ে আমরা কি করতেছি, জল নেই, সারা নদীতে জল নেই একদম।
আমরা মাসির বাড়ি পৌঁছে গিয়ে দেখি বরপক্ষের লোক চলে এসেছে আশীর্বাদী করার জন্য। তো একটা বড় ব্যাগ দিল আর সোনার চিপমালা দিয়ে আশীর্বাদী করলো। সন্ধ্যা হয়ে গেল, দিদিকে শাড়িটা পরতে হেল্প করলাম, বনুকে আমি শাড়িটা পরিয়ে দিলাম আর আমি নিজেও শাড়িটা পরে নিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। প্রার্থনা মুখের মেকআপটা শুধু করে দিয়েছে আমাদের সাতজনকে, আর বাকিটা আমি তিনজন হচ্ছে শাড়িটা পরে নিয়েছি, কারণ ওকে ফিরতে হতো, তাই ওকে আর হচ্ছে আমরা লেট করাইনি, কারণ আমরা শাড়িটা নিজেরাই পরে নিয়েছি। দেখো ফাইনাল লুক দুই বোনের। আর বিয়েতে এদিকে বসে গেছে, লগ্নটা খুব তাড়াতাড়ি ছিল, তো 5:30টায় এদের বিয়ে শুরু হয়ে গেছে। তো আমরা সেজেগুজে পৌঁছাতে পৌঁছাতে দেখি বিয়ে শেষের দিকে, তো আমরা শেষেরটুকুই শুধু একটু ক্লিপ নিলাম আমি। তো বুঝতেই পারছো বিয়ে মানে মজা আর মজা, তো ওই মজার মধ্যেও আবার কিছু টাইম দুঃখ আছে, তো দুঃখটা পরে শেয়ার করবো, আগে মজাটা তো করে নিই। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম, নাচা কুদ্দা তো আছেই, নাচা কুদ্দা তো করলাম। তো ফাইনালি দুঃখের সকাল চলে আসলো, পরের দিন বিদায় দিতে হলো। এদিকে মাসি খুব কান্না করছে, আর এদিকে বিদায়ের জন্য প্রণাম টনাম করাচ্ছে, সব জায়গায় রেডি করাচ্ছে। এবার ফাইনালি বিদায় দেবে। আমি পুরো ক্লিপটা নিতে পারিনি, কারণ এত কান্নাকাটি পাচ্ছিলো, সবারই কান্নাকাটি করছিল, কারণ আদরের মাসির মেয়ে বিদায় হচ্ছে। আর মাসি তো খুবই কান্নাকাটি করছিলো, সবাই কান্নাকাটি করছে। তো বরে জামাইবাবু নিয়ে চলে গেলো। তো আমরা ফাইনালি বর কনেকে বিদায় দিয়ে দিলাম। তারা সুখে সংসার করুক, আমরা এটাই কামনা করি, তারা ভালো থাকুক, এগিয়ে যাক, আর সংসারটাকে সে যেন গুছিয়ে নিতে পারে, সে ভালো থাকে। সবাই আশীর্বাদ করো, সংসারে যেন সুখী হয় সে, এটুকুই আশীর্বাদ করো সবাই।
হ্যালো গাইস, এই যে আমাদের চিরুয়া খাবার, এই দেখো কি হচ্ছে এগুলো মাংস। আজ মাংসর হচ্ছে মালিক, আর মাংস কাটার মালিক, আর আমি শুধু ফাও। ফাও।
হয়েছে। গাইস, আমরা বোনের বাড়ি আসছি। এই যে বোন জামাই, এই যে বোন, আর এগুলো তার সহপাঠী নয়, এগুলো চেলা, সব চেলা, আমিও চেলা।
অনেকদিন পর সাত বোন আমরা একসঙ্গে এখানে ব্লগটা শেষ করছি। টাটা, বাই বাই, পরের ব্লগে দেখাচ্ছে।